কাউকে অন্ধের মতো বিশ্বাস করে মনের সকল কথা বলে দিবেন না। মনের কিছু কথা সযত্নে গুছিয়ে যত্ন করে রাখুন, তাহলে অন্তত কেউ আপনার সরলতার সুযোগ নিতে পারবে না। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজও আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে আজকের নতুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমি শুরু করে দিয়েছি একদম সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে একটু চা বিস্কুট খেয়ে চলে আসলাম কিছু কাপড় পরিষ্কার করতে। যেহেতু আজকেও অনেক রোদ বের হচ্ছে, তাই কাপড় পরিষ্কার করে নেওয়াটা খুবই প্রয়োজন। যেহেতু অনেক কাপড় জমে আছে, তাই এখন আমি এই পাউডারটা গুলে, মানে গুঁড়া সাবান বলি পাউডার বলি যেটাই বলেন না কেন, সেইটা গুলে এখন সুন্দরভাবে কাপড়গুলো ভিজিয়ে রেখে ইচ্ছা মতো কাপড়কে সাইজ করব। কেন এত ময়লা হবে আর কেন ওকে ধুতে হবে? ওকে আমাদেরকে ধুয়ে দেয়, কেন ওকে এত ধুতে হবে? ওকে না একটু ইউজই করি, তাই বলে ওকে ময়লা হতেই হবে আর সবসময় এত পরিশ্রম করে পরিষ্কার করতেই হবে। তবে আজ যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, আপনাদের কাছে একান্তই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন আর আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের পরামর্শ অনুযায়ী আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে ইন্সপায়ার্ড হব। আর ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধু হয়ে সাথে থাকবেন আর বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিয়ে আমাকে একটু সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আল্লাহ তাআলার রহমতে আপনাদের সাপোর্ট দ্বারাই কিন্তু আমার ইউটিউবিং ড্রিমটা পূরণ হবে। তারপরে এই দেখুন কাপড়কে আচ্ছাভাবে সাইজ করা হয়েছে। এখন কী হবে, ও সাইজ করতে করতে একদম জ্ঞান হারিয়ে ফেলেছে, তাই ওর আবার জ্ঞান ফেরানোর জন্য পানিতে আবার চুপাই চুপাই ওই যে মাথায় পানি দেবো আর কি, তাই ওকে একদম পুরা পানির ভিতরে চুপাই দিচ্ছি যাতে একটু জ্ঞান ফেরে। তাই একটা না সমস্ত মানে সব কয়টা কাপড়েরই জ্ঞান হারা হয়ে গেছে, তাই সব কয়টা কাপড় কিন্তু আবার জ্ঞান ফেরানোর জন্য পানিতে চুপাই নিচ্ছি। তারপরে আবার কি ভিজেই যখন গেছে আবার শুকাতে তো দিতেই হবে, তাই আবার বাইরে এনে সব কয়টা আবার শুকাতে দিলাম। কি আর করবো, যেমন ভিজাইছি তেমন তো আবার শুকানোও লাগবে, না হলে আবার এখন মানে এই যার জামা কাপড় সে আবার পরবে কি। তারপরে চলে আসলাম এই যে ওই যে আমাদের যে খাওয়ার যে চৌকিটা আছে, খাট বলেন চৌকি বলেন যা বলেন আপনারা, সেইটাই এখন একটু মুছে নেব। কারণ একবার সকালবেলা মুছে নিলে আর না মুছলেও চলে। তাই সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, যেহেতু একটু মানে ও সব কিছু পড়তেই পারে, তাই সকালবেলা খাওয়া দাওয়া শেষে এখন সুন্দরভাবে মুছে নিচ্ছি। এটাই মুছা হয়ে গেলে আমার সকালবেলা ঘরের কাজ প্রায় অলরেডি ডান হয়ে যাবে। আর যদিও বা কিছু থাকে তা সেটাও আর টুকিটাকি মানে ওগুলো আর ধরার ভিতরে আসবে না। তারপরে এই যে দুপুরে নিয়ে আসলো বাজার, দেখি কি কি বাজার নিয়ে আসছে। এইতেও একটা নিয়ে আসছে সিলভার কাপ মাছ, সেটা আমি এখন এই যে প্যাকেট থেকে বের করে নিলাম। দেখুন তো ভিউয়ার্স, কত সুন্দর একটা সিলভার কাপ মাছ। তারপরে আর কি নিয়ে আসছে, আর নিয়ে আসছে এই যে আমার ফেভারিট সবুজ শাক, এগুলো খেতে অনেক ভালো লাগে। এখনও এর ভিতরে দেখছি কি আছে, এই যে আছে পেঁয়াজ, সেগুলোও এখন সুন্দরভাবে বের করে নেব। আর এগুলো তো আমার আবার কাজ বাড়িয়ে দিল, কারণ এগুলো এখন আমার বেছে আবার জায়গায় থুয়ে দিতে হবে। আর নিয়ে আসলো এই যে মাটির আলু। মাটির আলু তো দেখেছেন ভিউয়ার্স কত পরিমাণে মাটি, মাটির আলুর নামটা একেবারে সার্থক করে দিয়েছে, মাটি দিয়ে একদম মানে ভর্তি করে। যাই হোক, সব বাজারগুলো নিয়ে আসা হয়েছে। এখনও ঘরে আর একটা আছে, এই যে আলু, যেগুলো আমি এখন ওখানে নিয়ে যাইনি, আলুগুলো অনেকটাই ছিল তাই সরাসরি ঘরে নিয়ে এসে এখন সুন্দরভাবে ক্যারেটটা ঢেলে নিচ্ছে। এ আলু নিয়ে আসলেও তো আমার আরেকটা ঝামেলা, এগুলো আবার বাসো, আবার মানে ছোটো বড়ো আলাদা করো, খারাপ ভালো আলাদা করতে হবে। প্রথমে তো পেঁয়াজগুলো বেছে নেই, এই যে আমি যেভাবে পেঁয়াজটা বেছে নেই সেইভাবেই করে নিচ্ছি। একটা নেট নিয়েছি, নেটের ভিতরে ভালো ভালোগুলো বেছে রেখে দেবো। এগুলো করতে তো সময় লাগে, আপনারাও অধৈর্য হন কেন, একটু সময় করে দেখে নিন, আমার সাথে একটু থাকুন ভিডিওটি, কারণ আমার তো দৈনন্দিন ব্লগ, দৈনন্দিন কী কাজকর্ম করি সেইগুলোই দিয়ে কাজ করতে তো একটু দেরিই হবে, তাই একটু ওয়েট করে দেখে নেন, সাথেই থাকুন, আশা করি ইনশাল্লাহ ভালোই লাগবে। এই দেখুন ভিউয়ার্স, তারপরে এই যে পেঁয়াজগুলো কিন্তু আমার অলরেডি ডান, আরও কিছু আছে সেগুলো মানে ওগুলো আলাদা রেখে দেবো, আর এইগুলো সুন্দরভাবে আমি ভালো করে রেখে দিলাম। যেহেতু অনেকগুলো পেঁয়াজ, এইগুলো করতে অনেক মানে খেতে অনেক সময় লাগবে, তাই এইগুলো আলাদা করে থুয়ে দিলাম, কিন্তু অনেক দিন ভালো থাকবে। তারপরে এবারে লেগে পড়লাম আলুগুলো বাছতে। দেখুন ছোটোগুলো বেছে বেছে এক সাইডে দিয়ে দিচ্ছি, আবার বড়োগুলো বেছে বেছে এক সাইডে রাখছি, খারাপ ভালো এর সাথেই কিন্তু আমি বেছে নিচ্ছি। তাহলে আমি যখন আলু নেবো তখন আমার আর কোনো সমস্যাই হবে না। এই দেখুন বড়োগুলো কিন্তু আমি এক এক করে সব আর এক সাইডে নিয়ে আসছি, ছোটোগুলো আবার ওইখান থেকে ওই সাইডে চেলে দিচ্ছি। মানে সাইজ অনুযায়ী আমি যখন খুশি মানে নিতেই পারবো, তাই এটা করে রাখা খুবই প্রয়োজন। তা এখন আর বেশি সময় নেই, পুরোপুরি বাছতে পারলাম না, আবার একটু পরেই বাছবো, কারণ বাজারে এসে গেছে, মাছ তো কাটাই লাগবে। তাই চলে গেলাম এখানে এইগুলো রেখে তারপরে এই যে মাছগুলো কেটে বেছে নিয়েছি অফ ক্যামেরায়। এখন মাছ ভাজতে গেলে কিন্তু খুন্তি দিয়ে এইভাবে একটু কড়াটা ঘষে নিলে মাছটা খুব দ্রুত মানে ওঠে আর ভালোভাবেই ওঠে, কড়াই আর লেগে যায় না। তাই তেল দিয়ে, তেল গরম হলে সুন্দরভাবে খুন্তিটা এভাবে ঘষিয়ে তারপরে এক এক করে এইভাবে মাছটা দিয়ে দিলে মাছ ভাজাটা কিন্তু সুন্দরই হয়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সতর্কতার সঙ্গে দিচ্ছে, যদি একটা মাছ ভেঙে যায় তাহলে তো একজনের কম পড়ে যাবে, আর এই মাছ ভেঙে যাওয়া তার মানে কি সমস্ত কাটা কাটা হয়ে যাবে তরকারিতে, আর যে কোনো সময় গলায় কাঁটাটা বিঁধতে পারে। তাই মাছ সব সময় করতে হবে সাবধানতার সঙ্গে, নাড়াচাড়া করতে হবে, যেটা আমি করছি, কারণ আমার গায়ে ব্যথা লাগবে কিন্তু এই মাছের গায়ে কিন্তু ব্যথা লাগতে দিব না। তারপরে এই যে মাছ ভাজা শেষ, এখন চলে আসলাম সেই শাকগুলো রান্না করতে, যেটা আমি বেছে নিয়েছি অফ ক্যামেরায় মশলা পানি দিয়ে এখন সুন্দর করে সিদ্ধ করে নেব। আমি বুঝি না ভিউয়ার্স, দেখেন তো এক কড়াই শাক, তাহলে শাকগুলো রান্না করতে করতে কি হয়। আমি মনে করব যে চৌকি দেবো, দেখি কি হয়, চোখে চোখে রাখবো, কিন্তু না, এই যে যেই আমি ঢেকে দেবো সেই যে কোথায় চলে যায় শাক, আপনারা কি কেউ বলতে পারেন? শাক হোক তরি তরকারি হোক ঢেকে দেওয়ার পরে কোথায় চলে যায়? আমার মনে হয় কি চুলাতে কিংবা কড়াইতে খেয়ে নেয়, তাই না? তা যাই হোক, এখন আমি শাকটা তেলের পরে দিয়ে দেবো। এই যে পেঁয়াজ রসুন একদম ব্রাউন কালার করে শাকগুলো ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজ, এক কড়াই শাক। সে শাকগুলো কি হলো আপনারা কি কেউ বলতে পারেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমাকে একটু সন্ধান দিবেন যে এক কড়াই শাক, সে শাকগুলো গেল কোথায়, কে নিতে পারে? আপনারা কি কারো সন্দেহ করেন? যদি সন্দেহ করে থাকেন তার নামটা কমেন্টে অবশ্যই বলে দিবেন একটু আমাকে। তা যাই হোক, তেলটা যতক্ষণ শাকের স্যুপ করে না নেয় ততক্ষণ এপিট ওপিট করে নাড়তে হবে। আর শাকটা বেশিক্ষণ ধরে ভাজলে সেই শাকটা খেতে খুবই মজা লাগে। তাই আমি অনেকক্ষণ ধরে তেল যতক্ষণ না শুষে নেয় ততক্ষণ কিন্তু ওপিট ওপিট করে নেড়ে দেবো। আর এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুক। দেখুন শাকের ফাইনাল লুকটা কত চমৎকার হয়েছে। সবুজ শাকটা দেখতে কিন্তু অসাধারণ আর খেতেও কিন্তু খুবই চমৎকার হয়। আর হ্যাঁ, খেতে কিন্তু অনেক চমৎকার হয়েছিল। একটু কাঁচা ঝাল পেঁয়াজ আর লেবু দিয়ে খেলে অনেক মজা লাগে। তারপরে চলে আসলাম এই যে সে মাটির আলুটা। সে মাটি কোথায় গেল ভিউয়ার্স, আপনারাই বলতে পারেন? সে মাটি তো মানে পানিতে খেয়ে নিয়েছে। তাই যাই হোক, মশলা কষিয়ে দিয়ে দিলাম আলুগুলো এখন রান্না করার জন্য। কারণ মাটির আলু এটা অনেকক্ষণ ধরে কষাতে হবে। আর এই মাটির আলু কষাতে গেলে একটাই সমস্যা, সেটা হলো যতই তেল দেয় যতই মশলা দেয় এ কিন্তু তলায় ধরে যাবে। তাই এটা রান্না করতে করতে মানে হাত ব্যথা হয়ে যায়, খিদেও পেয়ে যায়। কারণ হাত যখন মুভ করছে তখন শরীরের থেকে তো শক্তি চলেই যাচ্ছে, আর তখন তো ক্ষুধা পায়। তাই এই রান্না করার আগে কিন্তু খেয়ে নিতে হবে, তাই না ভিউয়ার্স? খেয়ে নিয়ে তারপর রান্না করতে আসতে হবে যাতে ক্ষুধা না পায়। তারপরে এই যে কষানো প্রায় একদম লাস্ট পর্যায়ে, এখন আমি এই পর্যায়ে এসে অ্যাড করে দিলাম হলুদ। হলুদ দিয়েও আবার এইটা আরও মেন ব্যাপার, কারণ হলুদ দিলে আর মোটে মানে হাত থামানো যাবে না, এটা একদম লেগেই যাবে। আর যতক্ষণ মানে পানি না দেবো ততক্ষণ হাত মোটে মানে বিরত রাখা যাবেই না, অনবরত নাড়তে থাকতেই হবে। নাড়তে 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 এই দেখুন একেবারে মানে এর সব কিছু একদম প্রপারভাবে মিশে গেছে। এখন আমি এর সাথে অ্যাড করে দিতে পারবো পানি। তো চলুন তাহলে দেখি আজকে কতটা পানি দেওয়া যায়, কারণ আলুর তরকারিতে একটু বেশি করে পানি দিতেই হয়। এই দেখুন পানি দিয়ে আমি শুরু করেছি, দিতেই থাকছি দিতেই থাকছি, থামবো না কিন্তু, যতক্ষণ পর্যন্ত পানি আছে ততক্ষণ খালি দিতেই থাকবো দিতেই থাকবো। এই দেখুন যা শেষ হয়ে গেছে। তাহলে আর কোথা থেকে দেব? আপাতত স্টপ করে দিলাম, যেহেতু শেষ হয়ে গেছে তখনই স্টপ করে দিয়ে এখন ঝোলটা সুন্দরভাবে মিশিয়ে নেবো। এই দেখুন ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা যদি না হয় মশলাগুলো তো মিশবে না পানির সঙ্গে। সুন্দরভাবে মিশিয়ে তারপরে এবারে আবার ঢেকে দিতে হবে। ঢেকে দিলে তাহলে আমার এই আলুটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। তা যাই হোক, এই এখন হয়ে গেছে। এখন এই দেখুন উতলানো হয়ে গেছে, ঝোলও খানিকটা কমে আসছে। এখন কিন্তু আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি যে ভেজে রাখছিলাম যে মাছগুলা, সেই মাছগুলো এখন আমি এর সাথে একটা একটা করে অ্যাড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সতর্কতার সঙ্গে দিচ্ছি।
আজকে মানে ইয়ে করতে হচ্ছে, খুব দ্রুত করতে হচ্ছে, তাই দুই তিনটা একসাথে করে দিয়ে দিলাম তাড়াতাড়ি করার জন্য। এখন মাছগুলো দেওয়া শেষ, আর একটু ঢেকে দেবো। আর আজকে একটু বেশি সময় জাল দিতে হবে। তারপরে এই যে ফাইনাল লুকটা একদম দেখে দেখ কেমন হয়েছে, দেখে আপনারা কমেন্টে বলবেন। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, চমৎকার স্বাদ হয়েছিল। খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, তাই তাই আপনাদেরকে বলতে পারছি, কারণ রান্নাটা অসাধারণ হয়েছিল। এই যে রুই মাছ দিয়ে মেটে আলু, এটা দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তাই আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাতে ভুল করবে না, মেটে আলু আর রুই মাছ। তারপরে আরও একটু রান্না হয়েছে, যে কেওড়া আনা হয়েছিল, সেটা তো প্রতিদিনই রান্না করা হয়, আমি মাঝে মাঝে একটু একটু শেয়ার করি, তাই আজকে একটু শেয়ার করে দিলাম এই যে কেওড়ার খাটা। তা ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুল করবেন না। অবশ্যই লাইক দিয়ে দেখবেন, বন্ধুদের সাথে থাকবেন, শেয়ার করে দিবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।